জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য এবং প্রাচীন সভ্যতার রাজধানী খ্যাত মিশরের এই কায়রোতে জ্ঞান অর্জনের লক্ষ্যে গত একটি বছরেরও অধিক সময় যাবৎ অবস্থান করছি। আর এই একটি বছরে আমি একজন ক্ষুদ্র ভ্রমণ পিপাসু হিসাবে অসংখ্য নবী রাসূল, সাহাবী, তবে তাবেইন, সেই সাথে অসংখ্য যুগশ্রেষ্ঠ মহাবীর এবং মহামনীষীদের পদধূলিতে মুখরিত হওয়া এই পবিত্র ভূমি মিশরের এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। কেননা আমি মনে করি অজানাকে জানতে, অচেনাকে চিনতে, অদেখাকে দেখতে এবং পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শনাবলী দেখে তার থেকে শিক্ষা নিতে ভ্রমণই হচ্ছে সর্বশ্রেষ্ঠ একটি পন্থা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র গ্রন্থে এই ভ্রমণের প্রতি নির্দেশনা দিয়ে অনেকগুলো আয়াত অবতীর্ণ করেছেন। তার মধ্যে অন্যতম সূরা আনামের এগারো নং আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল সিরু ফিল আরদি সুম্মা নযুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন। অর্থাৎ হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অতঃপর দেখো মিথ্যারোপকারীদের পরিণাম কি হয়েছিল। এছাড়াও সূরা ফাতিরের চৌচল্লিশ নং আয়াত, সূরা রুমের বিয়াল্লিশ নং আয়াত সহ আরো অনেকগুলো আয়াতেই আল্লাহ তাআলা তার জমিনে পরিভ্রমণ করতে বলেছেন, সেই সাথে তার নিদর্শনগুলো দেখে তার থেকে শিক্ষা নিতে নির্দেশ দিয়েছেন। তাই তো একাডেমিক জ্ঞান অর্জনের এই মহা গুরুত্বপূর্ণ সময় থেকে একটু সুযোগ সময় পেলেই আল্লাহর জমিনে পরিভ্রমণ করতে বেরিয়ে পড়ি, তার সৃষ্টির বিশালতা, সৌন্দর্যতা এবং তার নৈপুণ্যতা দেখে মন জোড়াতে, সেই সাথে তার নিদর্শনাবলী দেখে তার থেকে শিক্ষা নিতে।
সালটা দুই হাজার আঠারো। সে বছর আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বার্ষিক শিক্ষা সফরে অংশগ্রহণ করে জীবনে প্রথমবারের মতো সবুজে ঘেরা সুউচ্চ পাহাড় পর্বত, ঝর্ণার কলকল শব্দ এবং সমুদ্রের বিশালতা, এই সব কিছুকে একত্রে উপভোগ করার সুযোগ হয়। আর সেই শিক্ষা সফরটি এতটাই উপভোগ্যময় ছিল যে যার স্মৃতিগুলো এখনও হৃদয়পটে সুউজ্জ্বল হয়ে রয়েছে। আর ঢাকার বাহিরে দূরের চট্টগ্রামের সীতাকুণ্ড এবং মিরসরাইয়ের একদিনের সেই শিক্ষা সফরে একই সঙ্গে পাহাড়, ঝর্ণা, সমুদ্র এই সব কিছুর নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করার মাধ্যমে, ভ্রমণের মাধ্যমে প্রকৃতিকে উপভোগ করার প্রতি এমন এক আবেগ অনুভূতির জন্ম হয়েছিল সেদিন, যার ফলশ্রুতিতে সেই দুই হাজার আঠারো সালেই এই ভ্রমণ হয়ে উঠেছিল আমার অন্যতম একটি নেশা। যদিও তখন সবেমাত্র ক্লাস নাইনে পড়ুয়া একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম আমি। মিলত না হুটহাট করে ট্যুরে বের হওয়ার জন্য ফ্যামিলি থেকে অনুমতি, আর অনুমতি না মেলার পাশাপাশি ট্যুরে খরচ করার জন্য টাকা পয়সারও যোগান মিলত না। তবু যখনই সুযোগ সময় পেতাম ফ্যামিলি থেকে পাঠানো হাত খরচের টাকা থেকে কিছু টাকা জমিয়ে তা নিয়ে বের হয়ে পড়তাম প্রিয় রূপসী বাংলার প্রকৃত রূপকে উপভোগ করতে, ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বিভিন্ন স্থান ঘুরে তার প্রকৃত ইতিহাসকে জানতে এবং স্বচক্ষে তা প্রত্যক্ষ করে ইতিহাসের সাক্ষী হতে। সেই সাথে প্রত্যন্ত গ্রামগঞ্জ কিংবা দুর্গম পাহাড়ি অঞ্চলের সংগ্রামী মানুষদের কঠোর সংগ্রামী জীবনের বাস্তবিকতা দেখে তার থেকে বাস্তবিক শিক্ষা নিতে। আর এভাবেই দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার তেইশ সাল অবধি প্রিয় রূপসী বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া এর ঐতিহাসিক এবং প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বিভিন্ন স্থান ঘুরে বেড়াতে বেড়াতে একটা সময় উপলব্ধি করি, ক্ষুদ্র আয়তনের এই দেশটির ইতিহাস ঐতিহ্য প্রত্যক্ষ করেই এবং এর নৈসর্গিক সৌন্দর্যগুলো উপভোগ করেই আমার এই ভ্রমণ তৃষ্ণা কখনোই মেটানো সম্ভব নয়। অতঃপর সেই থেকেই স্বপ্ন বুনতে শুরু করি প্রিয় রূপসী বাংলার ক্ষুদ্র আয়তনের এই গণ্ডি পেরিয়ে পুরো বিশ্বজাহানটাকে ঘুরে দেখার। কিন্তু বিশ্ব ভ্রমণের সেই স্বপ্ন স্বপ্ন হয়ে থেকে যেতে লাগে সেই সময়, কেননা তখনও আমি সেই আলিম তথা ইন্টারমিডিয়েটে পড়া একজন স্টুডেন্ট ছিলাম। অবশেষে দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে এসে আলিম তথা ইন্টার পরীক্ষা চলাকালীন সময়ে হুট করেই অনেক দিক বিবেচনায় নিয়ে এবং অনেক প্ল্যান পরিকল্পনার পরিবর্তন ঘটিয়ে দ্বীনি ইলম অর্জন করার লক্ষ্যে দ্রুত দেশের গণ্ডি পেরিয়ে বাহিরে চলে আসার সিদ্ধান্ত নিয়ে ফেলি। অতঃপর আলিম পরীক্ষা শেষ হওয়ার তিন মাস পর দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের সাতাশ তারিখ প্রিয় মাতৃভূমি, পরিবার, পরিজন এবং বন্ধুবান্ধব এই সব কিছুর মায়া ত্যাগ করে দেশের গণ্ডি পেরিয়ে ইলমের কাবা খ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে দ্বীনের উচ্চতর সহি ইলম অর্জন করার লক্ষ্যে পাড়ি জমাই জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য এবং প্রাচীন সভ্যতার রাজধানী মিশরের এই কায়রোতে।
যেহেতু আমার এই মিশরে আসার মূল লক্ষ্য উদ্দেশ্যই হচ্ছে দ্বীনের সহিহ ইলম অর্জন করা এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের আলোয় নিজেকে আলোকিত করা, তাই এখানে আসার পরপরই সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন নিয়েই পুরোপুরি ব্যস্ত হয়ে পড়ি। অন্যদিকে যেহেতু দেশ বিদেশে ঘোরাফেরা করা এবং সেখানকার লোকাল সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে জানা এবং প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যগুলো উপভোগ করা আমার অন্যতম প্যাশন এবং স্বপ্ন, তাই মিশর আমার জীবনের প্রথম বিদেশ সফর, সেই সাথে নতুন একটি দেশ হিসাবে যখনই সুযোগ সময় পাচ্ছি তখনই ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই দেশটির এ প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াচ্ছি, জানছি এখানকার ইতিহাস ঐতিহ্য এবং উপভোগ করছি নৈসর্গিক সৌন্দর্যগুলো। পুরো এই দেড় বছর সময়ের মধ্যেই মিশরের অধিকাংশ ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থানগুলো ঘুরে দেখার পাশাপাশি মিশরের বিভিন্ন নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত সামুদ্রিক এলাকা, মরুভূমি, ঐতিহাসিক তুর পাহাড় সহ প্রত্যন্ত গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং সেই সকল স্থানগুলোর ইতিহাস ঐতিহ্য জানা এবং উপভোগ করার পাশাপাশি সেগুলো ক্যামেরাবন্দি করেও রাখছি। যেমনটি দুই হাজার একুশ সাল থেকে প্রিয় রূপসী বাংলায় ঘুরে বেড়ানোর পাশাপাশি হাতে থাকা স্মার্টফোন দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হতো, ঠিক এখনও সেরকমই হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সেগুলো ক্যামেরাবন্দি করা হচ্ছে, কিন্তু সুযোগ সময়ের অভাবে সেগুলো আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়ে উঠছে না। তাই আজ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে এসে বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ শেষ করার পর গ্রীষ্মকালীন তিন মাসের এই ছুটির সময় এসে আবারও শুরু করতে যাচ্ছি আমার দীর্ঘ প্রায় দুই বছরের পূর্বের সোশ্যাল মিডিয়ায় আপনাদের ভ্রমণ গল্প শোনানোর সেই পুরনো জার্নি, নতুন আঙ্গিকে, নতুন দেশের নতুন গল্প নিয়ে। তাই ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ এই মিশরের অল্প খরচের ভ্রমণ গাইড এবং এর বিভিন্ন জায়গা সম্পর্কে জানতে চাইলে চোখ রাখতে পারেন আমার ক্ষুদ্র এই Travel With Aziz YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো এই ছিল আমার ট্রাভেল ডকুমেন্টারিমূলক একটি ভিডিও, আমার ট্রাভেলিংয়ের শুরু এবং বর্তমান অবস্থান এবং ভবিষ্যৎ পরিকল্পনা, এই সব কিছুই চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এবং আমার বর্তমান জার্নি শুরুর একটি অ্যানাউন্সমেন্ট আপনাদের সামনে তুলে ধরা। আশা করি আপনাদের অনেকের কাছে হয়তো বা আমার এই এতক্ষণের বকবকানি ভালো না লাগলেও অনেকেই এই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটি কন্টিনিউ করে আসছেন, তাদের জন্য রইল অন্তরের গভীর থেকে ধন্যবাদ এবং দোয়া। আশা করছি আমার পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার অপেক্ষায় থাকবেন, সেই আশা করেই আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন এই দেশের নতুন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।